ছাত্রীদের শিক্ষাক্ষেত্রে উৎসাহ যোগাতে রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যের প্রায় প্রতিটি বিদ্যালয়ে নবম শ্রেণী পড়ুয়া ছাত্রীদের মধ্যে বিতরণ করা হচ্ছে বাইসাইকেল। বিশ্রামগঞ্জ স্কুলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলা ভিত্তিক এই সাইকেল বিতরণ অনুষ্ঠানের সূচনা হলো সোমবার। বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং চেছুরিমাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মোট তিনটি বিদ্যালয়ের তিরিশ জন নবম শ্রেণী পড়ুয়া ছাত্রীদের মধ্যে বিতরণ করা হলো বাইসাইকেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সহ সভাধিপতি পিন্টু আইচ, বিধায়ক কিশোর বর্মন এবং বিশ্বজিৎ কোলই, অতিরিক্ত জেলাশাসক সুব্রত মজুমদার, জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক প্রমুখ। অনুষ্ঠানে আগত অতিথিরা শিক্ষার্থীদের উৎসাহ যোগান, পাশাপাশি বলেন শিক্ষার্থীরা যাতে লেখাপড়ার মধ্য দিয়ে তারা নিজেদের আত্মনির্ভর করে গড়ে তুলতে পারে। জেলা শিক্ষা অধিকারী মলয় ভৌমিক বলেন, সমগ্র জেলায় প্রায় একশো আটান্নটি বিদ্যালয়ের প্রায় তিন হাজার একশো তেইশ জন ছাত্রীদের ক্রমে ক্রমে এই বাইসাইকেলগুলি বিতরণ করা হবে।
এই সাইকেল বিশেষ করে আমাদের সরকার ছাত্রীদের দিচ্ছে। ছাত্রীদের কেন দিচ্ছে? এখানে হচ্ছে আমাদের এই প্রোগ্রামের সবচেয়ে বড় রহস্য, যেটা আমার পূর্ববর্তী বক্তা আমাদের মাননীয় বিধায়ক আমাদের সামনে কিছুটা উল্লেখ করেছেন। কারণ আমাদের সরকার সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি হচ্ছে মহিলাদের সশক্তিকরণের উপর, মহিলাদের সুশিক্ষিত হিসাবে গড়ে তোলার উপর, মহিলাদের প্রত্যেকটা মহিলাদের স্বাবলম্বী করে গড়ে তোলার উপর আমাদের সরকার সারা ভারতবর্ষের মধ্যে যেদিন থেকে মাননীয় নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন, একটা মিশন হিসাবে আমরা সেই ক্ষেত্রে আমরা কাজ করছি আমাদের সরকার।